নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো প্রত্যেকবারের মতো আজকের আবারও একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে এসেছি লিপিকা রান্নাঘরে। তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তো আজকের বুধবার যেহেতু, আজকের আমি একটা বিস্কিটের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা একটা সন্দেশ বিস্কিটের রেসিপি। তো আমরা কিন্তু বেকারি স্টাইলে যে সন্দেশ বিস্কিটগুলো হয় সেগুলো আমরা বাজার থেকে কিনে খাই। এখন আমি খুব একটা দেখতে পাই না যদিও ওই বিস্কিটগুলো, কিন্তু সেই বিস্কিটের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। মুখের মধ্যে দিলে একদম মিলিয়ে যাবে আর দারুণ দারুণ টেস্ট হয়। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বাড়িতে থাকা সেই দু একটা উপকরণ দিয়ে আর মাত্র 20 টাকা খরচা করে কিন্তু এই বিস্কিটটা বানিয়েছি। তো চলো বিস্কিটের রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই। সবার প্রথমে এখানে আমি একটা বোল নিয়েছি আর এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা আগে থেকে চেলে রাখা ছিল। আর ওই কাপেরই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। বেসন আর ময়দাটা দিয়ে দেওয়ার পর এবারে এর মধ্যে আমি দিয়ে দেব 1 টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আমি, আর দিয়ে দেব হাফ টিস্পুন বেকিং সোডা। আশা করছি এই সমস্ত উপকরণগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তো বেকিং পাউডার বেকিং সোডাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো লবণ। তো আমি তার আগে একটুখানি এটা মাখিয়ে নেব আর আবারও আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে একটু ময়দার সাথে লবণটাকেও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে লবণটা ময়দার মধ্যে সমস্ত জায়গায় ছড়িয়ে যায়। তো একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম আর এটাকে এবার আমি কিন্তু একটা সাইডে রেখে দেব। তো শুকনো উপকরণটা রেডি হয়ে গেছে, সরিয়ে রাখলাম। এবার আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। 1 কাপ পরিমাণ ময়দায় হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটা চাইলে তোমরা আগে ব্লেন্ড করে নিতে পারো, মানে গুঁড়ো করে নিতে পারো, তারপরে তেলটা দিতে পারো। আমি চিনি আর তেল একসাথে দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দেওয়ার পর হাফ কাপ পরিমাণ এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল, মানে সাদা তেল। সেই সাদা তেলও আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। এইবার আমি কি করব, এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। তো দেখো এরকম ব্লেন্ড করে নিয়েছি। আর এবার আমি এই যে শুকনো ময়দার উপরে এই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি, আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু আস্তে আস্তে করে সুন্দর করে হালকা হাতে আমি ডোটা রেডি করে নেব। খুব বেশি মানে জোর করে মাখানোর দরকার নেই, হালকা হাতে নাড়াচাড়া করে সুন্দর করে মাখিয়ে নেব। তো চলো আমি ডোটা এখানে রেডি করে নিচ্ছি।
তো দেখো ময়দার ডোটা ঠিক এরকম হয়েছে, একদম শুকনো শুকনো টাইপের এরকম হয়েছে ডোটা। আর এটাকে এবার 2-3 মিনিট একটুখানি রেখে দেবো আমি, খুব বেশি সময় ধরে রাখার দরকার নেই। আমি হাতটা একটু ধুয়ে নেব আর এই ময়দার ডোটাকে আমি কিছুক্ষণ রেখে দেব। আর এদিকে দেখো আমি উনানে একটা মানে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা একটা থালা চাপা দিয়ে এরকম এটাকে একটু 5 মিনিট ধরে একটু হিট করে নিচ্ছি। এবার আমি একটা থালার উপরে একটু তেল মাখিয়ে নিলাম হাত দিয়ে, আর ছোট ছোট করে গোল গোল করে আমি সমস্ত বিস্কিটগুলো কিন্তু গড়ে নিচ্ছি। তোমরাও কিন্তু এরকম সুন্দর করে বিস্কিটগুলো কিন্তু গড়ে নেবে। আমি গোল গোল বিস্কিট করছি, তোমরা চাইলে যদি অন্যরকম কোনো শেপ দিতে পারো তাহলেও দিতে পারো, অসুবিধা নেই। তো দেখো আমি দুটো বানিয়ে নিলাম, আর এই একইভাবে আমি সমস্ত বিস্কিটগুলো কিন্তু রেডি করে নেব। তো এইভাবে আমি দুটো থালায় সমস্ত বিস্কিটগুলো রেডি করে নিয়েছি। আর প্রত্যেকটা বিস্কুটের কিন্তু ডিস্ট্যান্স একটু এরকম রাখতে হবে, মানে একটু ছাড়িয়ে ছাড়িয়ে রাখতে হবে, বিস্কিটগুলো কিন্তু ফুলবে। আর এবার আমি হাত দিয়ে দিয়ে হাতের টিপ দিয়ে একটুখানি করে এরকম একটু টিপ দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যদি বাদাম দিতে পারো তাহলে আমন্ড বাদাম একটু কুচি কুচি করে দিতে পারো। এবার দেখো এদিকে কিন্তু কড়াটাও কিন্তু 5 মিনিট মতো আমি ফ্রি হিট করে নিয়েছি। আর এইবার আমি একটা থালা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এটা একটু বড় আছে সেই জন্য কড়ার নিচে লেগে যাবে না, সেই জন্য আমি এটা এমনি বসিয়ে দিলাম। এইবার কিন্তু আমি একদম লো ফ্লেমে দিয়ে এটাকে আমি 40 মিনিট মতো কিন্তু বেক করে নেব। তো 40 মিনিট পরে ঢাকাটা একটু খুলছি। তো দেখো বিস্কিটটা একটু বেক হয়ে গেছে। আমি এটা একটা সাইডে বোধহয় একটু গ্যাসটা একটু বেশি চলেছিল, সেই জন্য একটা সাইডে বিস্কিটটা দেখো একটু কালো কালো হয়ে গেছে নিচের দিকটা। তো তোমরাই একটুখানি মাঝখানে একবার একটু ঢাকা খুলে দেখে নেবে যে ঠিক বিস্কিটটা কখন হয়ে এসেছে। তো ম্যাক্সিমাম 40 মিনিট লাগে বিস্কিটটা হতে। তো আমি এই থালাটাকে সরিয়ে নিচ্ছি, আর পরের থালাটা ছোট আছে সেই জন্য আমি একটু স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি আর একটা ছোটো থালা এবার বসিয়ে দেবো। আর এটাকেও কিন্তু আমি 45 মিনিট বেক করে নেব। তো চলো আর দ্বিতীয় থালাটা আমি এইভাবে বেক করে নিচ্ছি একই সময় ধরে আর লো ফ্লেমে। তো 45 মিনিট পরে দেখো এটা ছোটো থালার যে বিস্কিটটা কত সুন্দর বেক হয়েছে। আর প্রথম অবস্থায় যখন গরম থাকবে তখন কিন্তু বিস্কিটটা একদম নরম থাকবে, টেনশন হওয়ার কোনো কারণ নেই। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। তো আমি একটা ভেঙে তো প্রথমেই দেখিয়ে দিয়েছি। আর আশা করছি আমার এই আজকের সন্দেশ বিস্কিটের রেসিপিটা তোমাদের সবার ভীষণ ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে।
তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবে। তো চলো সবাইকে টাটা।